আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি দেখতেছেন এই ফোনটির মডেল হয়েছে আইফোন এক্স। তো এই ফোনগুলো অনেকদিন ব্যবহার করার পরে ব্যাটারিগুলো আস্তে আস্তে ফুলে যায়, যার কারণে ডিসপ্লের সাইড দিয়ে একটু ফাঁকা হয়ে যায়। তো অনেকে যেই ভুলটা করে থাকে যে একটু ফাঁকা হয়ে গেলে হাত দিয়ে চাপ দিতে গেলেই আপনার ডিসপ্লেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই ভুলগুলো কখনোই করবেন না, কারণ ব্যাটারি যদি ফুলে যায় আপনি হাত দিয়ে চাপ দিলেই কখনোই এটা আগের পর্যায়ে চলে আসবে না। অতএব আপনার অবশ্যই ভালো মানের একটি ব্যাটারি বা কোনো রকম চলানোর মতো একটি ব্যাটারি চেঞ্জ করে নিতে হবে, তা নাহলে আপনি এই ফোনটি ব্যবহার করতে পারবেন না। এই ফোনটির ব্যাটারি আস্তে আস্তে ফুলে যেতেই থাকবে। তো আমার কাছে কাস্টমার ভাইটা ব্যাটারি চেঞ্জ করার জন্য আসছে, এর জন্য আপনাদেরকে আমি এই ভিডিওটা করে দেখাচ্ছি যে আসলে আমরা একটা আইফোন এক্সের ব্যাটারি কত টাকা দিয়ে চেঞ্জ করে থাকি এবং ব্যাটারি কি কোয়ালিটির দিয়ে থাকি, আমরা সার্ভিসটা কীরকম দেই, এর জন্য এই ছোট একটা ভিডিও করা। তো আগে আমরা প্রথমে যেই ব্যাটারিটা ফুলে গিয়েছিল সেই ব্যাটারিটাকে আগে আমরা তুলে ফেলবো। আর আইফোন এক্স এটা আপনার ডুয়েল ব্যাটারি, তো ওনার একটা ব্যাটারি ভালো ছিল আর একটা ব্যাটারি ফুলে গিয়েছিল। তো যেটা ভালো ছিল ওইটাও কয়েকদিন পরে ফুলে যেতে পারে বা ফুলে যাবে, কিন্তু এখানে কিছুই করার নাই। একটা ভালো থাকলে আর একটা নষ্ট হয়ে গেলে কিছুই করার থাকে না, সেক্ষেত্রে দোনোটা একসাথেই চেঞ্জ করতে হয়। আর এখন আমার হাতে যে ব্যাটারিটি দেখতেছেন এটা আমাদের মার্কেটের ভিতরে মোটামুটি ভালো একটি কোম্পানির ব্যাটারি এবং এই কোম্পানি অনেক ধরনের ব্যাটারি বের করেছে। আর এই কোম্পানির ব্যাটারি লাগায়া আমরা ইনশাল্লাহ অনেকটাই ভালো সার্ভিস পাইছি, যার কারণে আমার এই পরিচিত ভাইকে এই ব্যাটারিটা আমি দিয়েছি। এবং এই ব্যাটারিটা আমি কোনো স্টিকার না খুলে ব্যাটারিটা আমি লাগিয়ে দিয়েছি, কারণ যদি ব্যাটারিটা সপ্তাহ বা 10 দিন বা এক মাসের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেটা যেন আমি অবশ্যই চেঞ্জ করতে পারি। এ কারণে এটার কোনো কিছু স্টিকার আমি না খুলে ব্যাটারিটা ইনস্টল করেছি। আর আমার ভিডিও যদি আপনারা কন্টিনিউ দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমার সাথেই থাকবেন। আমাদের শপে আসার ঠিকানা সাভার রাজ্জাক প্লাজা, তৃতীয় তলা, ইমন মোবাইল সার্ভিসিং সেন্টার। আর আমার নাম অবশ্যই এসে বলতে হবে বাপ্পি ইসলাম। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাপ্তাহিক বন্ধ শুধু মঙ্গলবার, মঙ্গলবার বাদে আপনার বাকি দিন সকাল 10টা থেকে আজ রাত 8টা পর্যন্ত আমাদের সব খোলা পাবেন। আর আপনার শখের ফোনটি অবশ্যই কোনো না কোনো প্রবলেম হলে ভালো একটি টেকনিশিয়ানের দ্বারাই আপনার ফোনটি সার্ভিসিং করাবেন, তা না হলে আপনিও অনেক ধরনের বড় ধরনের ক্ষতির মোকাবিলা হতে পারেন।
আর যেখানেই সার্ভিসিং করান না কেন অবশ্যই আপনার বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস মানুষের বড় জিনিস। ধন্যবাদ।